আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরও একটি জমির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি। একেবারে সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন সাভারের ভিতরে। যারা একেবারে কমার্শিয়াল জায়গা খুঁজছেন, যেখানে ঘর উঠালেই সাথে সাথে ভাড়া চলবে এবং সরাসরি মালিকের মাধ্যমে আপনারা জমি ক্রয় করতে পারবেন। আজকের এই জমিটি সরাসরি মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা জানেন যে সরাসরি মালিকের মাধ্যমে একটা জমি ক্রয় করলে আপনার অনেক টাকা সেভ হয়, কারণ মাঝখানে যদি একটা হাত থাকে বা একটা মিডিয়া থাকে তাহলে আপনার একটা বড় অংশ আপনার মিডিয়াতে হাতে চলে যায়। তো আপনারা আজকের এই জমিটি সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন। তা আজকের ভিডিওটি আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। একমাত্র আমি মোহাম্মদ Shafiq Chowdhury চ্যানেলে আপনারা সরাসরি মালিকের মাধ্যমে জমি ক্রয় করতে পারবেন, কারণ আমরা সরাসরি মালিকের নাম্বার আপনার সরাসরি দিয়ে দিই, কারণ আমরা কোনো বেচা কিনা করি না। সারা বাংলাদেশেরই যত জমি আছে আমরা আমাদের চ্যানেলে দিই, সরাসরি মালিকের নাম্বার আমরা সরাসরি চ্যানেলে দিয়ে দিই। তাহলে এখানে একটা বড় অংশ আপনাদের সেভ হয়ে যায়। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আর আজকের যে ভিডিওটি একেবারে সরাসরি মালিকের হাত দিয়ে করা, মালিকের ভয়েস দেওয়া, আপনারা এটা একটা আমি বলবো আপনাদের জন্য একটা সুযোগ। এখানে কোনো ধরনের কোনো ইয়া নেই, মালিকের নিজের হাত দিয়ে যেহেতু করা, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন এবং ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে আমরা সরাসরি জায়গাটির সামনে চলে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আপনাদের জন্য একটি সুন্দর জমির ভিডিও নিয়ে হাজির হয়েছি। উক্ত জমিটির সামনে সরকারি ৮০ ফিট প্রশস্ত রাস্তা রয়েছে। এই ৮০ ফিট রাস্তার পাশে ৪৯% জমি, সেই জমিতে হাউজিং ভবন তৈরি করা হবে, এর বুকিং চলছে এবং এইটিতেও বড় ভবন তৈরি করা হবে। এই ৮০ ফিট প্রশস্ত রাস্তা হতে ১৪ ফিট একটি রাস্তা তৈরি করে এই জমির মাঝখান দিয়ে নেওয়া হয়েছে। এখান থেকে সব জমি বিক্রি করা হয়ে গেছে। আমরা এখন পিছনে চলে যাচ্ছি।
এই 14 ফিট রাস্তা, এই 14 ফিট রাস্তা দিয়ে ভিতরে বাকি প্লটগুলো বিক্রি করা হয়েছে। সামনে দুইটি সুবিশাল ভবন তৈরি করা হবে, সেই ভবনগুলি শেয়ার আকারে তৈরি করা হবে। আমরা ধীরে ধীরে জমিতে চলে আসছি। এই হচ্ছে জমিটি। এই যে এখান থেকে এই 10.5 শতাংশ, এই 10.5 শতাংশ বাকি রয়েছে বিক্রির। আর এখানে যা জমি দেখছেন এগুলো সব বিক্রি করা হয়ে গেছে। এই জমিগুলো বিক্রি করা হয়ে গেছে। আর মাত্র এই যে এটা বিক্রি করা হয়েছে, ওই জমিটা বিক্রি করা হয়েছে, এগুলো আর নেই। শুধু এই জমি দুটোই রয়েছে। এর সামনে রয়েছে 14 ফিট প্রশস্ত রাস্তা। এই হচ্ছে জমিটি। আমরা জমিটি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জমিটি, এই রাস্তা, এই হচ্ছে জমি দুটো। আর এর সাথেই লাগানো এই যে ভবন তৈরি হবে সেই জমি এই একটি, এই 14 ফিট রাস্তা। ওই যে মোটরসাইকেল যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ওইটা হচ্ছে মেইন রোড। এই হচ্ছে আরেকটি ভবন তৈরি হবে এখানে। জমিটির অবস্থান সাভার পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের উত্তর জামসিং মৌজায় অবস্থিত। জামসিং হাউজিং সোসাইটির একেবারেই 20 গজের মধ্যে অবস্থিত। আপনি সামনে 80 ফিট সরকারি রাস্তা রয়েছে। খুবই সুন্দর পরিবেশে এখানে বাড়িঘর হবে, নিরিবিলি সুন্দর পরিবেশ। আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। জমিটি 4 পর 4, কাগজপত্র সম্পূর্ণ প্রস্তুত আছে, কোনো কাগজপত্রের অভাব নেই। আপনারা কাগজপত্র দেখে শুনে নেবেন। জমির প্রতি শতাংশের মূল্য নির্ধারণ করা হয়েছে 10.5 লক্ষ টাকা। প্রতি শতাংশ 10.5 লক্ষ টাকা। যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার 01742314304। আবারও বলে দিচ্ছি, 01742314304। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওয়াল একেবারে এর সাথে লাগানো।
20 গজের মধ্যেই রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। অতএব এই জমিটির আশেপাশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সাভার স্মৃতিসৌধ, Savar dairy farm, military cantonment সহ PIDC, radio colony school and college, বহু শিক্ষা প্রতিষ্ঠান, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, শিল্প প্রতিষ্ঠান, এখানে কোনো অভাব নেই। কি কারণে জমিটি কিনবেন? জমিটি কেনার সঙ্গে সঙ্গে এখানে ঘর ভাড়া হয়ে যায়। প্রচুর চাহিদা এবং সুন্দর একটি পরিবেশে বসবাস করার জন্য এই জমিটি কিনতে পারেন। কয়েকজন মিলে অথবা এককভাবে কিনতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।